নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আমার মতো করে এই টেস্টি নিরামিষ ডাল একদিন বানিয়ে দেখুন, পুরো ভাত ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। রুটি পরোটার সঙ্গেও দারুণ লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে এক কাপের মতো মুগ ডাল নিয়েছি। ফ্লেম অন করে কড়াই গরম করে মুগ ডাল দিয়ে এখন শুকনো কড়াইতে মুগ ডাল ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করছি যাতে করে ডালের দানাগুলো সমানভাবে ভাজা হয়। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না ডালের গায়ে একটা হালকা রং ধরে যাচ্ছে আর ডাল থেকে একটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হচ্ছে। ডালে হালকা রং ধরে গেলে ফ্লেম অফ করে এর মধ্যে জল ঢেলে দিচ্ছি। ডালটাকে এই জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ফেলে দেব আর তারপর ডালটা আমি সেদ্ধ করে নেব। জল ফেলে দেওয়ার পর এখানে আবার দিয়ে দিচ্ছি এক কাপ ডালের জন্য প্রায় আড়াই থেকে তিন কাপ পরিমাণ জল। হাতে কম সময় থাকলে আপনারা ডাল প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে ফ্লেম অন করে জল দিয়ে ডালটি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডাল একটুখানি গরম হওয়ার পর বা ফুটতে শুরু হওয়ার সময় দেখবেন এভাবে ফেনা ফেনা ভেসে উঠেছে। এগুলোকে কিন্তু যত দূর সম্ভব বা যতটা সম্ভব এভাবে চামচ দিয়ে দিয়ে তুলে ফেলে দিলাম। এতে করে ডালটাও যেমন তাড়াতাড়ি সেদ্ধ হবে, স্বাদেও ভালো হবে আর ডালের মধ্যে থাকা এই নোংরাগুলোও বের হয়ে যাবে। দুটি তেজপাতা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করতে দিলাম ঢাকা দিয়ে। ডাল কিন্তু একদম লো ফ্লেমে সেদ্ধ করতে হবে। লো ফ্লেমেই ডাল খুব চটজলদি সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ছোট বার্নারে ডালের কড়াইটি শিফট করিয়ে দিয়ে তারপর বড় বার্নারে একটি কড়াই বসিয়ে গরম করে সর্ষের তেল নিয়ে নিলাম প্রায় এক থেকে দেড় চামচ। তেল গরম হলে এখানে ডুমো করে কেটে নেওয়া পেঁপে যোগ করে দিচ্ছি। যে সমস্ত ছোট বাচ্চারা এমনকি বড়রাও অনেক সময় পেঁপে খেতে চান না, এভাবে ডালের সঙ্গে পেঁপে দিয়ে বানালে তারাও কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে পেঁপেকে এই পর্যায়ে আমরা একটু ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। ডালের সঙ্গে পেঁপে দিয়েও সেদ্ধ করা যায়, তবে পেঁপেকে যদি এভাবে একটু লালচে রং করে ভেজে নিয়ে যোগ করা হয় তাতে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। এদিকে ডালটা প্রায় চোদ্দো মিনিট সময় নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন ডালটা সেদ্ধ হবে কিন্তু এরকম দানা দানা থাকবে, এর থেকে বেশি নরম করে সেদ্ধ করবার প্রয়োজন নেই। এবার ডালের কড়াইয়ের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর এদিকে দেখুন পেঁপেতে সুন্দর লালচে রং ধরে গেছে, পেঁপেটা মোটামুটি প্রায় নব্বই ভাগ মতো ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া পেঁপেগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। গরম ডালের সঙ্গে পেঁপেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব।
এবার এই কড়াইতেই আমি এখন ডাল ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল নিয়ে নিচ্ছি। ডালের ফোড়নে সর্ষের তেল দিলে তবে একটা সুন্দর ফ্লেভার হয়। ফোড়নের উপরেই কিন্তু ডালের স্বাদ অনেকটাই নির্ভর করে। দুটি শুকনো লাল লঙ্কা, দুটি ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর দিয়েছি ছোটো চামচের এক চামচের একটু কম গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে ফোড়নের গন্ধটা তেলের সঙ্গে মিশে যায়। এবার পরিমাণ মতো ল হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ করে ধনে জিরের গুঁড়ো দিয়ে জলের সঙ্গে মিশিয়ে যোগ করলাম। এভাবে জলের সঙ্গে মিশিয়ে দিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, মশলাটা কষাতেও খুব সুবিধে হয়। এক থেকে দেড় মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর তাতে করে দেখুন জলীয় অংশটা শুকিয়ে গিয়ে তেলটা ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ গ্রেট করা আদা আর থ্রি পিঞ্চ মতো হিং। নিরামিষ এই ডালে হিং আর আদার ফ্লেভারটা মিশে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। ভালো করে আরও দেড় মিনিট মতো কষিয়ে নিলাম। এরপর এখানে আমি সেদ্ধ করা ডাল আর পেঁপে যোগ করে দিলাম। ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়ে তারপর ডাল আর পেঁপে যোগ করতে হবে। ভালো করে সমস্ত কিছু মিক্স করে নিলাম। এই সময় ডালটা বেশ ঘন, সেই কারণে গরম জল যোগ করে দিচ্ছি। সসপ্যানে গরম জল যোগ করে কড়াই ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখানে প্রায় হাফ কাপের থেকেও একটু বেশি জল যোগ করেছি। যেহেতু ডালটা এখনও চার পাঁচ মিনিট আমরা ফুটিয়ে নেব, বা ডাল ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য, এক চামচ গোটা জিরে, দুটি ছোট দারচিনি স্টিক আর এলাচকে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। এক চামচ চিনি দিয়েছি। এবার যোগ করে দিলাম ভাজা মশলা। গরম মশলার সঙ্গে সঙ্গে যদি ভাজা জিরের গুঁড়ো দেওয়া হয় ডালের ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখানে এক চামচ আমি দিয়েছি ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আর কিছু নয়, ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে। লবণটা চেখে নিয়ে অল্প একটু দরকার ছিল দিয়ে দিলাম। ডাল রান্না আমাদের একদম প্রায় কমপ্লিট। দেখতেই পেলেন পেঁপেটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম দিয়ে। চার পাঁচ মিনিট পর ডালের ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে ডালটা একটু পাতলা লাগলেও পরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন ডাল কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, আর সঙ্গে যদি ঝুড়ি আলু ভাজা, বেগুনি কিংবা পাঁপড় ভাজা হয় তাহলে তো আর কথাই নেই। রুটি পরোটার সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। আশা করছি ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল।
আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.